আসসালামু আলাইকুম, শুভ সকাল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুরা বুরুজ। কসম গ্রহ নক্ষত্র বিশিষ্ট আকাশসমূহ আর কসম প্রতিশ্রুত দিবসের দ্রষ্টার ও দুষ্টের। অগ্নিকুণ্ডের অধিপতিরা ধ্বংস হয়েছিল প্রচুর পরিমাণ ইন্ধনযুক্ত জ্বলন্ত আগুন বিশিষ্ট, যখন তারা তার পাশে বসা ছিল আর তারা মুমিনদের সাথে যা করছিল সেসব বিষয় দর্শন করছিল। আর তাদের অপরাধ ছিল তারা আয় তারা পরাক্রান্ত প্রশংসনীয় আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছিল, যিনি আকাশসমূহ পৃথিবী সার্বভৌম ক্ষমতার। আর তাদের অপরাধ ছিল তারা পরাক্রান্ত প্রশংসনীয় আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছিল, যিনি আকাশসমূহ ও পৃথিবীর সার্বভৌম ক্ষমতার অধিকারী আর আল্লাহর প্রত্যেক বস্তু সম্বন্ধে খুব অবগত আছেন। নিশ্চয় যারা মুমিন নারী ও মুমিন পুরুষকে নিপীড়ন করেছে, অতঃপর তওবা করেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, ওতে রয়েছে দহন যন্ত্রণা। অবশ্যই যারা অবশ্যই যারা ঈমান এনেছে ও নেক কাজ করেছে তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার পাদদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, এটাই তাদের জন্য মহা সাফল্য। নিশ্চয় রবের পাকড়াও বড় কঠিন। তিনি প্রথমবার সৃষ্টি করেন, পুনঃ সৃষ্টি করবেন, আর তিনি অতীব ক্ষমাশীল, অত্যন্ত প্রেমময়। আরশের মালিক সম্মানিত অতঃপর সম্মানিত অতঃপর যা ইচ্ছে করেন। আপনার কাছে কি সৈন্যদের খবর পৌঁছাচ্ছে ফেরাউন ও সামুদের? বরং কাফেরেরা কোরআনের প্রতি লিপ্ত রয়েছে মিথ্যায়, আর আল্লাহ তাদেরকে সব দিক থেকে বেষ্টন করে আছেন, বরং সেই কোরআন সম্মানিত সুরক্ষিত ফলকে। মক্কায় যখন দ্বীনের নূরের প্রভায় উদ্ভাসী উদাসীদের অন্তর কুসংস্কার দূরীভূত হতে লাগল, তখন তা মক্কার কুরাইশদের নিকট দুর্বিষহ হয়ে উঠল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করা শুরু করেছিল। তদুপরি গরিব নিঃস্ব মুসলমানদের প্রতিও নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল। মারপিট, গালিগালাজ ছাড়াও তাদেরকে বেঁধে তপ্ত রোদে উত্তপ্ত রোদে নিক্ষেপ এবং শরীরে চাবুক মারা, পেটে তীর উৎকীর্ণ করে দেওয়া এবং নারীদেরকে লাঞ্ছিত উলঙ্গ করা ইত্যাদি অপকর্ম নিজেদের প্রতিমা পূজার পক্ষ সমর্থন ও সংরক্ষণ মনে করত। অসহায় মুসলমানরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফরিয়াদ করলে তিনি তাদেরকে সান্ত্বনা দিতেন এবং বলতেন, শীঘ্রই এদের প্রতাপ নস্যাৎ করা হবে। এসব কাফেরেরা আরও অধিক পরিমাণ বিদ্রুপ করেছিল। তাই আল্লাহ তাআলা মুসলমানদেরকে সান্ত্বনা প্রদানের উদ্দেশ্যে এই সূরাটি অবতীর্ণ করেন। নামধাম সম্বন্ধে বহু মতভেদ আছে, কিন্তু এতে সকলে একমত যে কর্তৃক কাফেরদের প্রতাপশালী একদল তৎকালীন মুসলমানদেরকে কাফের বানাতে চাপ সৃষ্টি করে এবং কাফের না হওয়াতে অগ্নিদগ্ধ করে নিহত করে। মুসলিম ও তিরমিজির রেওয়ায়াত মতে ঘটনার বিবরণ হলো এই: এক জ্যোতিষী জনৈক কাফের রাজা হতে একটি ছেলে চেয়ে নীল জাতির নীল জ্যোতিষ শাস্ত্রে দীক্ষা দেওয়ার জন্য। ছেলেটি আসা যাওয়ার পথে এক ঈসায়ী পাদরির সংস্রবে এসে গোপনে মুসলমান হয়ে গেল। ছেলেটি একদিন দেখতে পেল পথিমধ্যে একটি বাঘ এসে লোক যাতায়াতের পথ আগলিয়ে রেখেছে। ছেলেটি পাথর হাতে নিয়ে বলল, হে মাবুদ, তোমার নিকট যদি এই পাথর পাথরের ধর্ম জ্যোতিষীর ধর্ম অপেক্ষা অধিক পছন্দ হয়, তবে এই এই জন্তুটি যেন মারা যায়। এই বলে পাথরখানা নিক্ষেপ করল, এতে জন্তুটি নিহত হলো। তারপর ছেলেটি এক কুষ্ঠ রোগী, এক জ্বলন্ত এবং বাদশার সভাসদের এক অন্তরকে ভালো করে দিল এবং তারা মুসলমান হলো। বাদশাহ এটি জানতে পেরে প্রথমে পাথরিকে ধরে করা পাথরিকে ধরে করাত দিয়ে চিরল এবং ছেলেটিকে পর্বতশূন্য হতে নিক্ষেপ করে মারতে পাঠালো। ছেলেটির দোয়ায় পর্বতে কম্পন এসে সকল ধ্বংস হলো এবং ছেলেটি বেঁচে গেল। অতঃপর ছেলেটিকে নৌকা বন্ধন করে সাগরে ডুবিয়ে মারতে পাঠালে সকলেই নৌকা উল্টিয়ে গিয়ে সলিল
গরু একদিনে গরু মানা করছে।
সমাধি বরণ করল আর সে বেঁচে গেল। অবশেষে ছেলেটি পরাক্রমক্রমে লোক সমাবেশ করে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে তীর ছুড়লে ছেলেটি মারা যায়, কিন্তু সমবেত জনতা ঈমান গ্রহণ করল। বাদশাহ তাদেরকে অনেক ভয় প্রদর্শনের পরও ঈমান ত্যাগ করায় একটি প্রকাণ্ড গর্ত খোদাই করে এতে তাদের আবাল বৃদ্ধ বনিতাকে আগুনে পুড়িয়ে মারল। ঘটনাটি ঘটেছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত ঈসা রাদিয়াল্লাহু তাআলা এর অন্তর্বর্তীকালীন সময়ে বর্ণিত আছে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সত্তর বছর পূর্বে ঘটেছিল। আর রাজ্যটি ছিল ইরাকের হিমরাই বংশীয় রাজা ইউসুফ ও নোয়াস এর যুগে।